হ্যালো বিয়াস, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো চিকেন তেহারি। চিকেন দিয়ে কীভাবে তেহারি রান্না করতে হয় সেটা আমি দেখাবো। এখানে আমি বিরিয়ানির যে মশলাটা সেটা বানিয়ে নেব। জিরা নিয়েছি, জায়ফল, জয়ত্রী, লবঙ্গ, ধনিয়া, গরম মশলা, আর আমি নিয়েছি এখানে সাদা গোলমরিচের গুঁড়ো। এটা আমি প্যাকেট কিনে নিয়ে আসছি। এখন এটাকে আমি ভেজে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। আজকে আমি 1 কিলো চাউলের বিরিয়ানি রান্না করব। এখানে সবটুকু মশলা লাগবে না, আমি একটু পরিমাণ বেশি নিয়েছি, কারণ কিছুদিন পর পরে বিরিয়ানি খেতে হয়। পরিমাণ মতো আমি তেহারিতে দিয়ে দিব। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এটাকে আমি এখন নামিয়ে নিব, ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিব। এখানে আমি 1 কিলোর মতো চিকেন নিয়েছি। 100 গ্রাম টক দই দিয়ে দিব। এটাকে টক দইটা ভালোভাবে মেখে নিতে হবে। আধা ঘন্টার মতো এই মাংসটাকে আমি মেখে রাখবো। এটা আমার মাখা হয়ে গেছে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি এখানে একটা পাতিল বসিয়ে দিলাম। এই তেহারিটা আমি সরষের তেল দিয়ে রান্না করব। আপনারা চেষ্টা করবেন সরষের তেল দিয়ে তেহারি রান্না করতে। সরষের তেল দিয়ে তেহারি রান্না হয়। পরিমাণ মতো এখানে আমি সরষের তেল দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। তেলটা মোটামুটি আমার গরম হয়ে গেছে। 5-6টা পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিব 5-7টা কাঁচা লঙ্কা।
মোটামুটি ভাজা ভাজা করতে হবে। মোটামুটি পেস্টটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, বেশি একটা ভাজবো না। এখানে আমি 2 চামচের মতো রসুন বাটা, 2 চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে ভালো মতো কষাতে হবে। 2 চামচের মতো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। এটাকে ভালো মতো কষাতে হবে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এর উপর আমি মাংসটা দিয়ে দিব। ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটি ঢাকনা দিয়ে 10-15 মিনিটের জন্য ঢেকে রাখবো। এখন ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিব। আমি যে মশলাটা, বিরিয়ানি মশলাটা বানিয়েছিলাম সেটা এখন দিয়ে দিব। 4 চামচের মতো দিয়ে দিব। যেহেতু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। মনে হচ্ছে আরেক চামচের মতো লাগবে মশলা।
মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে দেবো এখানে, বেশি একটা জল ব্যবহার করব না। জলটাকে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মোটামুটি হয়ে গেছে। এদিকে আমি চালটা ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টা হয়ে গেছে। এখন এটাকে ঝরা দিয়ে দিব। এখন ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব। 1 কেজি পোলাওতে আমি 1.5 কেজি থেকে একটু কম জল দিয়ে দিব। আমি আবারও 2 চামচের মতো লবণ দিয়ে দিব এখানে। লবণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। 1 চামচের মতো এখানে আমি চিনি দিব, আর 1 চামচ আমি দিব আজিনোমোটো, যেটাকে বলে। 1 চামচ দিব না, সামান্য পরিমাণে একটু আজিনোমোটো দিব। এটা বড় বড় রেস্টুরেন্টে দেয় সুস্বাদুর জন্য। একটু নাড়াচাড়া করে নেব। জলটা যেন আর একটু ভালো আসে এর জন্য আমি আরও কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। জলটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এর উপর আমি চালটা দিয়ে দিব। একটু দুধ দিয়ে দিব, 1 প্যাকেট দুধ দিয়ে দিলাম। একটু ভালোভাবে নিয়ে নিতে হবে।
এখানে আমি কিশমিশ দিয়ে দিব, কিশমিশ দিয়ে দিলাম। 2-3টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব 2 চামচের মতো কেওড়া জল। লবণটা আপনারা দেখে নেবেন। একটু লবণটা দেখছি লাগবে কিনা। আরেক চামচের মতো লবণ লাগবে এখানে আমার। আর 1 চামচের মতো আমি চিনিও দিয়ে দিব। এখন আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখন ঢাকনা খুলে দেখি, বিরিয়ানিটা আমার হয়ে গেছে। এর উপর একটু ঘি দিয়ে আমি নাড়াচাড়া করে রাখবো। 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দেখেন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এভাবে আপনারা চিকেন তেহারি রান্না করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য। হয়ে গেছে আজকে আমার চিকেন তেহারি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দেখুন কতটুকু ঝরঝরে হয়েছে।